আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে অনেক ছোট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক রান্নাবান্না তো শেয়ার করি, তো আজকে আমি ভাবলাম আমি একটা সালাদ তৈরি করে থাকি বাসায়, ফ্রুট সালাদ, এটাই একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমি নিয়ে নিয়েছি dragon fruits, cucumber and banana. আপনারা চাইলে এখানে যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সল্ট এবং 1 চামচ পরিমাণ হানি অ্যাড করে দিব। আপনারা যদি সুইট ভাবটা না চান, ফ্রুটস কিন্তু এমনিতেই সুইট থাকে, তো সেক্ষেত্রে চাইলে হানিটা স্কিপ করতে পারেন। আর এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি টক দই। আমি বড় চামচে 2 চামচ পরিমাণ এখানে টক দইটা অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এখানে আপনারা যে কোনো ফ্রুটস বা চাইলে এরকম অনেক ধরনের ভেজিটেবলও অ্যাড করতে পারেন, এটা খেতে কিন্তু খুব মজার লাগে। তো প্রায় সময় ডিনারে আমরা এটা রেখে থাকি, এই ফ্রুট সালাডটা ডিনারে খেতে খুবই ভালো লাগে। তো এই তো চটজলদি কিন্তু একদম তৈরি হয়ে গেল। এখন জাস্ট সার্ভ করে নিচ্ছি। তো এই তো ছোট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই মজার।